Hello guys, চলে এলাম। ভেরি গুড মর্নিং সবাইকে। আমি আমার একটা বন্ধু চ্যানেলে ভিডিওটা করছি, Filmy Shonku Knowledge and Entertainment YouTube channel. তো ব্রেকিং ধামাকা করে দিয়েছে, অল টাইম রেকর্ড ব্রেক করে দিয়েছে ধূমকেতুর টিজার। ন বছর আগে সিনেমার টিজার দু হাজার পঁচিশ সালে এসে রেকর্ড ব্রেক করে দিয়েছে। কীরকম ধামাকা করে দিচ্ছে যে দেব শুভশ্রী জুটি যে কামব্যাক করলে কী ঘটতে পারে সেটা আবার প্রমাণিত হয়ে গেছে। ট্রেন্ডিংয়ে চলছে বস, জাস্ট ফোর ঘন্টা পর থেকে ইউটিউবে ট্রেন্ডিং নাম্বার ওয়ান, ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের অল ইন্ডিয়ার মধ্যে চলছে ইউটিউব। ইউটিউবটা কিন্তু শুধু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নেই, ইউটিউবটা রয়েছে পুরো ওয়েস্ট বেঙ্গল বাইরেও ইন্ডিয়ার মধ্যে। সেইখানে ট্রেন্ডিং নাম্বার ওয়ানে চলছে পাঁচ ঘন্টা পর থেকে টিজারটা, এবং টিজারটা সাড়ে চার লাখের কাছাকাছি ভিউয়ার্স হয়েছে। এবং ফেসবুকে দেবদার ফেসবুক পেজ থেকে আমি যখন ভিডিওটা বানাচ্ছি সকাল সাড়ে আটটা, সে সময় one point eight million views, Subhashree Ganguly page থেকে one point one million views, দেবদার ফেসবুক সরি দেবদার ইনস্টাগ্রাম এবং শুভশ্রীর ইনস্টাগ্রাম থেকে ওয়ান মিলিয়ন করে হয়েছে। তো বস, এই পাঁচটা জিনিস মেশালে five point three million views generate করে ফেলেছে। Can you imagine, five point three million teaser, just teaser. এই জিনিসটার জন্যই তো এতদিন ধরে আমাদের অপেক্ষা ছিল, এই ফাইভ পয়েন্ট থ্রি মিলিয়ন। এরপর তো আছে টুইটার আছে, দেব ভেঞ্চার্সের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, দেব ভেঞ্চার্স ফেসবুক পেজ আছে, আদার্স ডিসিএম ড্র্যাক ড্র্যাক্স মুভিজ যে যে মেন আছে, দেব ভেঞ্চার্সের সাথে যে প্রোডাকশান হাউসটা যুক্ত আছে সেই প্রোডাকশান হাউসের ফেসবুক পেজ আছে, টুইটার আছে দেবদার এবং শুভশ্রী গাঙ্গুলির টুইটার আছে, দেব ভেঞ্চার্সের টুইটার আছে। সব মেলালে মোটামুটি অ্যাপ্রক্সিমেট আমি ফাইভ পয়েন্ট থ্রি বলছি, সেটা ফাইভ, সব মিলিয়ে আমি ফাইভ পয়েন্ট ফাইভই হচ্ছি। ভাই ফাইভ পয়েন্ট ফাইভ একদিনও হয়নি, একদিন হতে এখনও আড়াই ঘন্টা বাকি, তার আগে five point five million views, মুখের কথা না বস। ওল্ড জুটি is back, দেব শুভশ্রীর পাওয়ার এটাকেই বলে, দেব শুভশ্রী জুটির পাওয়ার এটাকেই বলে। ভাই can you imagine five point five, just একটা নর্মাল সিনেমা না কোনো অ্যাকশন ধর্মী সিনেমা, একটা কৌশিক গাঙ্গুলি যেরকম ট্র্যাকে বানান সেই ট্র্যাকেরই, বাট তার সাথে কিছুটা মশলা রয়েছে অ্যাকশানের, এবং টিজার জাস্ট ফাটিয়ে দিয়েছে, সবাই তো ধামাকা শুরু হয়েছে। এবং অঙ্কুশদা যে পোস্ট করেছেন, হ্যাটস অফ অঙ্কুশদা। অঙ্কুশদাকে নিয়ে আমার ভিডিও আমার চ্যানেলে বানানো আছে, F K Filmy Knowledge and Entertainment YouTube চ্যানেলে, পারলে একবার সবাই দেখে নেবেন। এটা আমার বন্ধুর চ্যানেল, এখানে আমি বক্তব্য রাখতে যাচ্ছি এই জাস্ট রেকর্ডগুলোকে নিয়ে। এই চ্যানেলটা হচ্ছে Filmy Shonku Knowledge and Entertainment. তো ভাই ফাটিয়ে দিয়েছে জাস্ট, এই রেকর্ড ট্রেন্ডিং নাম্বার হোল্ড করে রেখেছে এক নম্বরে, যে একটা জাস্ট নর্মাল, কিন্তু যেই সিনেমাটা যে চোদ্দোই আগস্ট কেন বার করা হচ্ছে সেটা প্রমাণ হয়ে গেছে। একটা দেশাত্মবোধক সিনেমা, দেশাত্মবোধক সিনেমা, বাট হয়তো একজন হিরো কোনো কিছু করেছে আর্মি অবস্থা থাকাকালীন, বা সে হয়তো কোনো এমন কিছু করেছে যেটা দেশদ্রোহী বলা হচ্ছে তাকে, বাট হয়তো আমরা দেখতে গেলে হয়তো দেখতে পাবো যে না, সেটা সত্যিকারের দেশদ্রোহী করেনি, এরকম কিছু একটা ঘটনা ঘটতে চলেছে। তবে হ্যাঁ, বারবার দেব ভেঞ্চার্সের প্রোডাকশন হাউস থেকে একটা জিনিস বোঝা গেছে, যে কটা সিনেমা এসছে মোটামুটি সোশ্যাল মেসেজ দিয়ে গেছে এবং বাস্তব জিনিসটাকে তুলে ধরেছে তিনি। তাহলে তার প্রোডাকশান হাউসের বেস্ট অ্যাক্টিং হতে যাচ্ছিলো ধূমকেতু, যদি সেই সময় সিনেমাটা বেরোতো। First production house Dev ভেঞ্চার্স। কালকে আট বছর পূর্ণ হয়েছে দেব ভেঞ্চার্সের এবং তার লোগোটাও চেঞ্জ হয়েছে। ভাই, রেকর্ড is breaking, ধূমকেতু ইজ ফাটাচ্ছে, অল রেকর্ড ব্রেক করে দিয়েছে, এমনকি মশলা মুভির রেকর্ডগুলোকে ব্রেক করে দিয়েছে। খাদান কি, রাবণ কি, এইসবগুলো রেকর্ডগুলো, টিজারের রেকর্ডগুলোকেও এই ধূমকেতু টিজার রেকর্ড ব্রেক করে দিয়েছে। ফাইভ পয়েন্ট থ্রি মিলিয়ন একদিনও হয়নি এখনও boss, can you imagine, just ফাটিয়ে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।